হরি বল। এটা একটু বাড়িয়ে দাও সাউন্ড। হরি বল। জয় মহাপ্রভু, জয় শচীনন্দন গৌর হরি। হরি বল, হরি বল। জয় মহাপ্রভু। সুধী ভক্তগণ, সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা সকলে কুশলে আছি তো? সবাই ভালো আছি তো? রাধে রাধে। এই কৃপাটা কার? এই কৃপাটা হচ্ছে আমার রাধারানীর। এই তুই বস। কৃপাটা কার? তাহলে প্রেম সে বলো না গো, রাধে রাধে। উলুধ্বনি, জয়ধ্বনি। উলুধ্বনি কম, উলুধ্বনি কম, উলুধ্বনি বন্ধ। এবার আমরা এখানে যে পালাটিতে এসেছি সবাই, বর্তমানে পালাটি হচ্ছে কি? সূরজ পূজা, তাই তো? তে প্রেমময়ী রাধারানী ললিতা আদি সখীগণকে নিয়ে গিয়েছে, হ্যাঁ, রাধাকুণ্ডের পাড়ে। আজ মধ্যাহ্নকালীন সময়ে তিনি ভানু পূজার ছলে কানু পূজা করবে বলে, তাই না? ছলটা কি? ভানু পূজা, সূর্য পূজার ছল করে গোবিন্দের পুজো দেবে। রাধে রাধে। তে পুজোর আগে আমাদের কি করে নিতে হবে? সবাইকে নিজেকে প্রস্তুত করে নিতে হবে। হ্যাঁ।